মুখ সামলে কথা বলুন, সুদীপা ও Swarupa ডক্টর সূর্য সেন গুপ্তর নাতনি এবং আমার মেয়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। অনাথ আশ্রম থেকে নিয়ে আসা সেই মহিলা যখন সুদীপার সম্পর্কে সমস্ত কিছু বলতে থাকে, তখনই অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা তার পিসির কাছে গিয়ে প্রশ্ন করে সব সত্যি কিনা। পিসি বলে, হ্যাঁ দিদিমণি, সব সত্যি। আর সব শুনে সুদীপা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এবং কান্না করতে থাকে। অভ্র পরমা মিলে সুদীপাকে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে সবকিছু শোনার পর রূপার অতীতে ঘটে যাওয়া সব ঘটনাগুলো মনে পড়তে থাকে, আর এজন্যই কাউকে কিছু না বলে চুপ হয়ে থাকে রূপা। এদিকে সুদীপা ভাবে, আমার এখান থেকে চলে যাওয়াটাই উত্তম হবে, কারণ আমার জন্য মিস্টার চৌধুরী আরো অপমানিত হতে থাকবে। আর ঠিক এমন সময়ই আদিত্যর বাবা এসে যেই সুদীপাকে আবার বাড়ি থেকে বের হতে বলে, তখনই উত্তেজিত হয়ে পড়ে রূপা এবং অংশুকে বলে, মুখ সামলে কথা বলুন, কেন সুদীপাকে বাড়ি থেকে বের হতে বলছেন? সুদীপার পরিচয় আছে। সুদীপা ও Swarupa ডক্টর সূর্য সেনগুপ্তর নাতনি এবং আমার মেয়ে। রূপার কথা শুনে চমকে ওঠে সুদীপা, পরমা সহ বাড়ির সবাই। পরমার বাবাও চমকে ওঠে রূপার কথা শুনে। পরমার বাবা ভাবে, উনি কি তাহলে পরমাকেও চিনতে পেরে গেছেন? সুদীপা রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপা তার আসল পরিচয় জেনে যায় এবং আবারও চৌধুরী বাড়িতে মাথা উঁচু করে দাঁড়ায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।